আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি কিন্তু ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান।
এলাকার একটা ড্রেস দেখান, এলাকার একটা ড্রেস।
কথা কথা শুনেন শুনেন আমি বলি, ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলি কি বিক্রি করছেন আসল বলে?
ওই যে উপরে উপরে এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই বিক্রিটা, এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি।
আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক।
আপনি আপনার সোর্স থেকে খবর নেন যে এই প্রোডাক্টটার দাম কত, হোলসেল রেট কত আছে।
আপনি রাখেন, রাখেন।
হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি। আমি হ্যাঁ এম বাজার থেকে, এম বাজার।
কার কাছে ক্রয় করেছেন প্রমাণ?
হুম, ওখানে যে ওদের বিল আমি এখন চেক করতেছি, এখন ইনস্ট্যান্ট তো আপনি দিতে পারতেছি না, এটা হলো আমার অফার।
আপনাকে সতর্কতামূলক ভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে, এবং
না, এটা তো স্যার মানে আমার পঞ্চাশ হাজার সিজনে ব্যবসায়ী হবে না, আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলেন।
কথা বললে আমরা বাড়িয়ে দেব, আপনার কথা বললে আমরা বাড়িয়ে দেব।
মানে
স্যার ওনার তো আসলে যদি সহনীয় হওয়া যায়।
কথা শুনেন, ওনার প্রতি আমার যথেষ্ট সহনশীল।
আপনি এই দোকানটা দেখেন কত টাকা আমি করি, কত টাকা প্রফিট করি।
উনি যেহেতু বলছেন যার কাছে কিনেছেন, আপনি তো শুনলেন অন the record যে উনি কত দিয়ে কিনছেন সেই রেটটা উনি বলে দিলেন যে এই রেটটা লিখে আট হাজার কত টাকা বললেন, এটা বলে দিলেন।
আচ্ছা, আমার ফোনেই তো সবকিছু আছে।
মানে কি, ওনার তো টাকার কথা বলার কথা ছিল না, উনি শুধু বললেন যে ক্যাশ মেমো দেন, সেটাও অ্যাকসেপ্টেবল হবে না, বিশ্বাসযোগ্য নয়।
আসতে প্লিজ।
তারপর উনি রেটের কথা বলে দিলেন যে এই টাকা সম্ভবত নিয়েছিলেন, ওই টাকা লিখে দিন। তার মানে কি,
না, আমার যেটা ধারণা মনে আছে, আমি জিনিসটা
এই আপনার রং বলছেন, ঠিক
এটা তো আপনি বলতে পারেন না,
ওটা আপনি বলা ঠিক হয়নি, টাকাটা কথা বলবেন
হয়নি। কিন্তু স্যার এটা আসলে ওনারা ওই আপনি যে একটু যদি সহনীয় হন, আসলে ওনারা তো এনারা
এটি সহনীয়।
একটু একটু করে দেন স্যার, এত ছোট দোকান এরা আসলে।
কারণ আপনি
মানে এই সিজনে পঞ্চাশ হাজার প্রফিট হবে না স্যার।
আপনি বেশি কথা বললে আমরা আরো বাড়িয়ে দেবো।
আমার তো লজিক
ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্রয় বিক্রয়ের সাথে মানে ডিফারেন্ট।
বেশি কাপড়
তারপর বিদেশি কাপড় যেগুলো বিক্রি করছেন তো সপক্ষে কোনো প্রমাণক নেই।
আচ্ছা স্যার আরেকটা ব্যাপার, don't mind, যদি ওনাদেরকে সময় দেওয়া যায় যে ওনার পাওয়ার জন্য।
হ্যাঁ, সময় দেখাতে হবে তো,
আমি ওগুলোতে হাজির হবো, আপনাদের কিন্তু
আচ্ছা আচ্ছা,
হাজির হবেন এবং যিনি দিলেন তাকে আবার ধরা হবে তখন, যে উনি পরে কেন লিখে দিলেন।
আমি হাজির হবো, দেখাবো। আমাকে আপনি সময় দেন, একটু যৌক্তিক সময় দেন, আমি এগুলো নিয়ে হাজির হবো।
প্রয়োজন ওগুলো স্ক্যান করে আমরা পাঠিয়ে দেবো কবে লিখেছেন।
টাকাগুলো তখন কি রিফান্ড হয়?
ডেট লিখলেন পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, অথচ আজকে হচ্ছে উনিশ মার্চ দুই হাজার পঁচিশ। ওইটা বের করা যাবে যে কয় তারিখ উনি লিখেছেন, ওনাকে আবার ধরা হবে।
আপনি ওনারা রিসিপ্ট দেখলে বুঝতে পারবেন।
আমাকে স্যার আপনি যৌক্তিক সময় দেন যে এটা প্রুভ করার জন্য, আমি ইনশাল্লাহ
যৌক্তিক সময় আগামীকাল সকাল দশ ঘটিকায় জরিমানার টাকাটা পরিশোধ করেন।
ইনশাল্লাহ। টাকা সেল করছেন কত হবে টাকা?
স্যার কিছু করা যায় না,
বন্ধ রাখা যাবে আপনার দোকানটা এখন জনস্বার্থে বন্ধ রাখার সুযোগ আছে।
তাও সন্দেহ আছে, কাস্টমার বাজার খারাপ।
তুমি কি দোকানে?
আপনার আপনার সব কিছুই আমি মেনে নিই। কালকে দশটার মধ্যে সময় দিচ্ছি, সময় বলবো।
আপনি অনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে এখানে,
ওই যে পেপার এখন দেখাইতে পারতেছি না, পেপার
পেপারলেস বিজনেস করেন আপনি। আবার রেট কেন বলে দিলেন ওখানে যে এত টাকা, আট হাজার কত টাকা লিখে দিতে হবে?
যেটা মনে আছে আমি সেটা বলছি।
আপনি বলবেন কেন ভাই?
আপনি বলতে হবে, আপনি উনি ওনার মতো করে যেটা ভালো সেটা উনি দিয়ে দিবেন।
আচ্ছা, ওটা আমার ধরেন আমি এটা সরি, এটার জন্য আমি
আপনি রেট কেন বললেন? আর আপনার এখানে যে ক্যাশ মেমো রয়েছে সেটা হচ্ছে সাত- কত তারিখে আপনি?
কোনো ক্যাশ মেমো নাই আছে? আপনার তো সমিতির নেতৃবৃন্দ, একটাও দেখাতে পেরেছেন উনি?
জি।
আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি। হ্যাঁ, এই প্রোডাক্ট ক্যাটালগের
উনি ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তি হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না।
ভাই আপনার নাম নাম কি ভাই?
পেপারগুলো প্রপারলি রাখেন তাহলে।
তারপর যে আপনি এতগুলো মাল একটা দেখাইতে পারলেন না, তাহলে তো এটা
অ্যাকচুয়ালি তো প্রোডাক্ট তো আছে যে আমার আমাকে
উনি যেটা চাচ্ছে, স্যারে যেটা চাচ্ছে এটা তো আপনি দিচ্ছেন না।
হ্যাঁ আমি যৌক্তিক সময় দিল আমি সঠিক আমি যদি বানাই নাই, এটা
সময় চাইছি তো উনি, ওনার কাছে তো ইনস্ট্যান্ট অনেক সময় থাকে
এখন স্যার এটা যদি উনি জরিমানা করে
বানানোর সুযোগ নেই, বানানোর কোনো সুযোগ নেই।
বানানোর জন্য তো রেট বলে দিলেন,
ওটাও নাই, ওটা দিচ্ছে যে আমি আমার মনে হলো যে এই ডেটটাই দিচ্ছেন মনে হয়। ভাই আপনার নাম, মোবাইল নাম্বার, নাম বলেন।
তথ্য দিয়ে হেল্প করেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন। মোহাম্মদ উজ্জ্বল হোসেন। উজ্জ্বল হোসেন।
স্যার ওনারা
ইয়ে করবেন, বের করে দেয়।
আপনার শাস্তি হবে না।
হ্যাঁ অবশ্যই, আমি যেহেতু অন্যায় করি না, আমি এখন পর্যন্ত বলতেছি অন্যায় করি নাই, আমি জাস্ট
এখন অন্যায় করেননি? এখন অন্যায় হয়নি এ পর্যন্ত?
না ওই যে ওইটা করি নাই, ওইটার জন্য অন্যায় করি নাই।
কি করেন না?
আর আপনি এখন দেখাইতে পারতেছেন, এটা আমার বড় অন্যায়, এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছেন।
কি অন্যায় করেন? ব্যবসা করেন আপনি,
ইনশাল্লাহ আমি
আপনি যে আপনার ক্যাশ
রোজাদার,
চেষ্টা করি, চেষ্টা করি।
মেমো দেখাইতে পারেননি, এটা কি অপরাধ মনে হচ্ছে না আপনার?
হ্যাঁ, আমার অপরাধ তো আমি স্বীকার করতে হচ্ছি, আবার
আপনি তো স্বীকার করছেন না, দেখছি যে আপনি স্বীকার করছেন না।
আমি মেমো দেখাইতে পারি, এটা আমার অপরাধ, বড় অপরাধ।
একটু নিচে নামো,
আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন?
হ্যাঁ, অপরাধ আমি মেমো দেখাইতে পারছি না, এটার জন্য আমি অপরাধ স্বীকার করছি।
ইনস্ট্যান্ট ওই দেখেন
বাট আমার সবগুলোই প্রমাণ আছে, সেগুলো আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকাল আমি তৈরি করবো, তৈরি করবো।
তৈরি করে দেখাবেন। ইতিমধ্যে অর্ডার দিয়েছেন যে আট হাজার কত টাকার জন্য লিখে দিতে হবে ক্যাশ মেমোতে।
আমি রিসেন্ড করতে বলছি, আমি সামনে তো বললাম রিসেন্ড করছি, ওই বিলটা রিসেন্ড করতে।
উনি কি রিসেন্ট করতে বললেন না টাকার কথা উল্লেখ করে বললেন?
টাকাও বলছে, রিসিট বলছে, কিন্তু টাকাটা পরে উল্লেখ করা হচ্ছে এটা
টাকার কথা বলেছেন,
এই জিনিসটা একটু ইয়ে বিব্রতকর হয়ে গেছে।
হয়ে গেছে।
টাকার কথা উল্লেখ করছেন। আপনি নেতৃবৃন্দ বলছেন, সভাপতি সেক্রেটারি সবাই আছেন।
তারপরেও আপনাকে আমার অনারেবল রিকোয়েস্ট, আপনি এই প্রোডাক্টটা বাজারে খবর নেন যে বাজারে এই
কথা শুনুন,
তবে স্যার এটা আপনি কিন্তু দেখবেন উনি যেটা বলতেছে এই প্রোডাক্টটা আসলে বেশি,
প্রোডাক্টটা কত চলে, এই প্রোডাক্টটা আপনি দেখবেন, এই প্রোডাক্টটা আমি সেল করছি, এই প্রোডাক্টটা আপনি দেখবেন বাজার মূল্য কত।
হুম,
থামেন।
আপনি
কারণ উনিও তো ব্যবসায়ী মানুষ, হয়তো ইনস্ট্যান্ট আপনাকে মেমো দিতে পারে।
ব্যবসায়ী অ্যাকচুয়ালি আছে, ওনার কাছে ক্যাশ মেমো আছে, যেগুলো আছে তাতে করে অল্প টাকা লেখা আছে, উনি বিক্রি করছেন দ্বিগুণ দামে। এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ মেমো তৈরি করা দরকার।
না, এই লাভের
এই জন্য উনি আবার নতুন ভাবে বিক্রেতার কাছে উনি জানিয়ে দিলেন যে আট হাজার প্লাস টাকার ক্যাশ মেমো ওনাকে তৈরি করে দিতে হবে।
এটা ওনার ফল্ট হয়েছে, কিনা বলার
এই যে দেখেন,
কথাটা ঠিক হয় না আর কি বলাটা।
কথাটা বলাটাই ঠিক হয়নি আপনার।
ধরন বলাটা আমার ঠিক হয়।
হ্যাঁ ঠিক হয়নি, হ্যাঁ
হ্যাঁ ওইটাই
এখন মনে করেন আমি যে স্টাইলে কথা বলি, আমার এটা স্বভাব সুলভ।
এটা আমরা ঠিক আছে,
এখন এটা ধরতে গেলে অনেক কথা, না এখন আমি বলতেছি আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আপনি এটা বাজারে খবর নেন, এই প্রোডাক্টটার মূল্য কত, তারপরে তো আমি ক্যাশ মেমো দেখাবো। আমি তো কাল সকাল দশটা পর্যন্ত সময় দিচ্ছেন, আমি এগুলো দেখাবো। তারপরে যদি মনে হয় যে আমি বানায় নিয়ে আসি, এরপর আরো যদি আপনার কোনো আরো শাস্তি থাকে,
তবে স্যার ওনার কথা যদি একটু বিশ্বাস করেন, এই ড্রেসটা যেমন আপনি
আচ্ছা, ওনার কথা বিশ্বাস করতাম, উনি রেট বললেন, এরপর আমি কার রেট দেখা যায় না।
এটা ওনার বিপদ পারে, এটা স্যার ওটা আপনি নিজে ফাইন্ড আউট করতে পারবেন। না না, আমি আজকে পাঠালে আজকে হোয়াটসঅ্যাপ, না না আমি আজকে পাঠালে আজকের ডেটটা থাকবে, আপনি যদি এক মাস পরেও দেখেন স্যার হোয়াটসঅ্যাপের ভিতরে ওদের একটা
উনি যদি আজকে লেখেন যে পনেরো হাজার দু হাজার পঁচিশ ইংরেজি, সেটাই হবে।
তারপরে যারা দিচ্ছে তাদেরকে আপনি ইয়া করতে পারবেন, ধরতে পারবেন।
ডেট থাকে স্যার, ওইটা বলতেছি আর কি স্যার। আপনি আমার থেকে ভালো বুঝেন যদিও।
আমি আরো ভালো বুঝি। আমি সেটিং এ যদি লিখে আমার একটা মোবাইল ফোনে ডেটটা আমি পরিবর্তন করলে পারবো, বুঝেছেন না?
জি ও আচ্ছা আচ্ছা,
ওই ডেটে চলে আসবে।
আমি জানি, আচ্ছা আচ্ছা আমি জানি না।
আপনি এখন এটা দ্রুত দেখেন, দ্রুত দেখে এটা ফয়সালা করেন।
যে মেমো এখন তৈরি করে দিতে হবে। আমার কথা মিললো, আমার কথা মিললো।
না, আমার এখানে আসতে সময় লাগবে।
এখন যিনি যিনার কাছে ক্রয় করেছেন ফোন করে বলছেন একটা মেমো তৈরি করে দেন, উনি এখন মেমো তৈরি করে দিবেন, উনি আমাদেরকে দেখাবেন।
না, ওই ধরনের না না কোনো কোনো তো আপনার আমার আমাকে সময় দেন, একজন লোক বসে থাকলে আমি এটা বের করে দেব।
মিললো? আপনি কি বুঝতে পেরেছেন? আমার সাথে একমত না দ্বিমত?
জি জি
না না, উনি বলতেছে যে ওইটা ছবিটা দেওয়ার জন্য।
ঠিক আছে।
নো, উনি বলেন যে এখন ক্যাশ মেমো তৈরি করে দেন।
না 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 না, ইম্পসিবল নো।
জি আপনি ক্লিয়ার করেন প্লিজ, স্যারের কাছে একটু ক্লিয়ার করেন।
আমি রোজা আছি ভাই, আপনারা রোজা আছেন, এখানে এক এক ধরনের কোনো মিথ্যা কথা হবে না।
আপনার রোজা নাই তো, আপনি শুধু একা রোজা, এখানে আর কেউ রোজা শুধু আপনি রোজাদার।
আমার এই মোবাইলের মধ্যে সবকিছু আছে, সবকিছুর মধ্যে আছে, আমাকে একটু সময় দেন, আমি বের করে দেবো।
আপনি বের করেন।
সময় তো দিচ্ছে, করবেন না ইনশাল্লাহ, এটা ভালো কথা।
পেপার সবই পেপার আছে, জাস্ট এখন
এখন ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না। যিনি বিক্রি করছেন হোলসেল, ওনার কাছে অ্যাকসেপ্টেবল হবে না, এটা বিশ্বাসযোগ্য হবে না ওই রেটটা।
ভাই হ্যালো, হ্যাঁ আপনি তো আমাকে হোয়াটসঅ্যাপে বিলগুলো পাঠান, হ্যাঁ ওই বিলগুলো তোমার হোয়াটসঅ্যাপে থাকে, আমি সেখানে পেমেন্ট দিয়ে দিই। এখন এখানে ভোক্তা অধিকার আসছে আমার বিলটা চেক করার জন্য, তো আমি এখন ইনস্ট্যান্ট ওই এলাপের ইয়া ধরছে যে যেহেতু এলাপের বিলটা আমি খুঁজে
আসলে এখানে একটু
তারা তো অধিক দামে জিনিসগুলো কিনে নিয়ে গেছে, তারা কাপড়টাও খারাপ পেয়েছে এবং তারা অধিক দাম দিয়ে জিনিসটা কিনে নিয়ে গেছে। এটা কি আপনার কাছে যুক্তিযুক্ত?
না, এখানে একটু ব্যাপার আছে, গ্যাপ আছে, যে ব্যাপারটা আমি একটু শিওর করি। উনি যে প্রাইসিং এর ব্যাপারটা একটু আমাদের কাছে বিব্রতকর লাগছে।
হুম, বলো।
উনি বলছে তখন এমন ছিল যে মনে হয় আট হাজার চারশো বা পাঁচশো, যেটা ওনার বলা উচিত ছিল না।
পাইতে হইব, যেহেতু হোক পাইতে হবে। বলে দিয়েছেন ওখানে,
হ্যাঁ, মনে হয় বলছিল, এটা এই কথাটা আবার স্পষ্ট করতে হবে, কারণ উনি বলছে যে এটা মনে হয় প্রায় ছিল আট হাজার পাঁচশো চারশো।
উনি উল্লেখ করবেন কেন?
চার হাজার
হ্যাঁ, এটা মনে হয় আমাদের সবার জন্য বিব্রতকর, এটা আমরা আবারও বুঝছি যে জিনিসটা, কিন্তু যেহেতু প্রথমবার এখানে আসছিল উনি ব্যবসায়ী হিসাবে ওনাকে যে জরিমানা করছে ওকে, আর ওনার কাছে যে প্রুফ গুলা চাইছে আগামীকাল দশটার ভিতরে উনি প্রুফ গুলা ওনাদের কাছে প্রেজেন্ট করবে, বাকিটা ওনারা এটা জাস্টিফাই করবে।
আমরা তো প্রাইসটাই দেখার চেষ্টা করছি কি দামে কিনেছেন।
আর দ্বিতীয় নম্বর, একটা ব্যবসায়ীকে একবার তো সময় দেওয়া উচিত সবার ক্ষেত্রে, যেহেতু ফার্স্ট টাইম, যেহেতু পঞ্চাশ টাকা জরিমানাও করছে, ফার্স্ট টাইম আমার মনে হয় স্যার কাছে আমার রিকোয়েস্ট, বাকিটা ওনার ডিসিশন, যে যদি কোনো ওয়ে থাকে যে আচ্ছা ঠিক আছে আমি সহনীয় পর্যায়ে দেখলাম, সবার জন্য বেটার।
ব্যাপার।
চার দিন বন্ধ থাকলে রোজার মাস, ফ্যামিলি আছে, সরি পাঁচ মিনিট
পাঁচ কর্মদিবস, ছুটির দিনগুলো
স্যার, এটাই আমার মনে হয় একটু ছাড় যদি পসিবল হয়, আমাদের কোনো ইয়া না, কারণ একটা লোককে জরিমানা তো হয়েছে, সময় দিচ্ছেন, আমরা তো ছিলাম, আমরা নেতৃবৃন্দ ছিলাম স্যার।
উনি তো ওনার ফল্ট গুলো এখন বুঝতে পারেন, আপনারা বুঝতে পেরেছেন, উনি তো বুঝতে পারেন, ওনাকে বুঝিয়ে দিতে হবে।
এখন ওনার যদি ওনার গুরু যদি বুঝে,
একটা দোকানে অসঙ্গতি পেয়েছি। জি।
গুলো করছে, বেসিক্যালি যে কসমেটিক দোকানগুলো গেছিল, যে জরিমানা গুলো করছিল, ওকে এটা সুন্দর হয়েছে, অসুন্দর কিছু না, আমরা এটাকে welcome. কিন্তু ওনারা যদি দোকান না ধরে ফ্যাক্টরি ধরে, এটা সবার জন্য বেটার। ওনারা চকবাজার এত বড় বড় ব্যবসায়ী, ওনাদের চোখের বাইরে না, কিন্তু চকবাজার কিন্তু বেশি দূরেও না। ওনারা যদি এই ব্যবসায়ীগুলো এইভাবে না ধরে মেইন ফ্যাক্টরিটা যদি সিলগালা করা যায়, তাহলে এই ব্যবসায়ীগুলো হয়রানি হচ্ছে না।
ওনারা যে বিক্রি করছেন
কিন্তু আপনারা তো
না না, ডেফিনেটলি আসবেন স্যার, আসবেন না আমি না, আমি welcome
কি দায় এড়াতে পারছে?
দায়ভার
জানাচ্ছি, প্লিজ আমি welcome.
অসঙ্গতিকে
যেহেতু বলছেন যে অনেক বড় বড় ব্যবসায়ী এগুলো করছে, ওনাদের থেকে আপনারা বিজনেস করছেন এবং আপনাদেরকে এখানে জরিমানা করা হচ্ছে।
মানে আমার মার্কেট সরি স্যার,
আপনাদের দায় এড়ানোর সুযোগ আছে কিনা এখানে? এই যে অসঙ্গতি, এই যে অসঙ্গতির পিছনে আপনাদের দায় এড়ানোর সুযোগ আছে, যে ভেজাল, যে ডেট এক্সপায়ার, এই যে মাস্টার কপি, এই যে বিক্রি হচ্ছে, এখানে কি ওনার কি দায় এড়ানোর সুযোগ আছে?
কারোর কোনো দায় এড়ানোর সুযোগ নেই, আমরা মনেও করছি না, আমরা ওনাদেরকে welcome জানাচ্ছি।
তাহলে আপনি কেন কেন? উনি তো বিক্রি করছেন দেখে মাল দিচ্ছে।
ওনাদের কথা ঠিক আছে, আমরা মেনে নিলাম,
একটু সাইড দেন, আমরা সাইড দেন, সাইড দেন,
চকবাজার
সাইড দেন,
তৈরি করছে এই মাস্টার কপি বা ভেজাল কসমেটিক্স, ওনারা তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করছেন না, কোন রকমের তথ্য দিচ্ছেন না, বলছেন ক্যাশ মেমো
একটু সাইড দেন, আমরা সাইড দেন, কাস্টমারকে যাইতে দেন।
আমি একটু বলি,
নেই।
ওনারা জেনে শুনে বিক্রি করছেন এগুলা।
না না, আপনারা তো সেই তথ্যগুলো দিবেন।
অসহযোগিতা পেলে তো সমস্যা।
আপনাদের এত বড় একটা মার্কেট, চারটা দোকানে কিন্তু মাত্র অভিযান করলো, চারটা দোকানের মধ্যেই আপনাদের সবগুলোতে অসঙ্গতি, একটা দোকানও কিন্তু মানে মানে ভালো কিছু ছিল না।
তবে আমি একটু বলি, স্যাররা যদি কসমেটিক যে কোনো দোকানে যায়, ওনারা জরিমানা রাখার করার মতো ক্ষমতা আছে।
তাহলে যদি পুরো সবগুলো মার্কেটে চালানো হয়
কিছু কিছু ইম্পোর্টেড আছে যেটা বিএসটি হয় না, লাগেজ পার্টি হয় বা চাইনিজ প্রোডাক্ট হয়, এটা কিন্তু যে কোনো দোকানে যাবে না।
তাহলে আপনারা সেগুলো বিক্রি করেন কেন? বা তাহলে ওগুলো তো আপনারা দাম তো চড়া দামে বিক্রি করছেন, আপনারা তো বাইরের জিনিসগুলো অনেক দামে বিক্রি করছেন, আপনারা কিন্তু কম দামে বিক্রি করছেন না।
আমি আপনাকে আমি বোঝা না না আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি, আমি স্যারদের welcome জানাচ্ছি, ওটাই না, কিন্তু আমার একটা আমার একটা
হোক আর পাকিস্তানি হোক, আপনাকে কোথা থেকে ক্রয় করছেন তার পাকা ক্যাশ মেমো দোকানে সংরক্ষণ করবে। আপনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় করতে পারেন, সমস্যা নেই, দোকানে এগুলো থাকে। আর বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দিতে হবে। তো ভ্যাট ট্যাক্সও দেন না, যথাযথ দেয় না।
দেই স্যার, প্লিজ।
ভাউচারে তো দেন না তারা।
কম বেশি দেয়, আচ্ছা ঠিক আছে, আপনাকে স্যার যেভাবে বলছে এভাবে চালাতে হবে দোকানটা, এটা মাথায় রাখতে হবে।
জি
উনি কিন্তু বন্ধ রাখতে আমাদের রিকোয়েস্ট, উনি কিন্তু জিনিসটা করে নাই, মানবিক দৃষ্টি উনি দেখছে, তো যেভাবে বলে এভাবে চলবেন।
জি স্যার, যেটা বললেন সবগুলোই স্যার।
আপনারা সবখানে এসিআর এ চালু করে দেন।
হ্যাঁ, এটা সুন্দর কথা বলবেন।
এসিআর এসিআর
এসিআর।
ভাইয়া একটু ভাইয়া একটু
চলেন এদিকে।
আচ্ছা।
মানে আর কোনো পয়েন্ট
এই এদিকে দেখেন।
একটু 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 ফাঁকা হন, যাওয়ার লেগা।
করবেন নাকি? আচ্ছা ভাইয়া, তাহলে একটু ওভারঅল সবগুলো একটু যদি আমাদেরকে একটু বলে দেন।